মনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউট একদিন আকাশ স্পর্শ করবে, বললেন ওই সংস্থার তিন দিনের বার্ষিক অনুষ্ঠানের সূচনা দিনে এসে মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শিক্ষাব্রতী শফিউজ্জামান শেখ। ওই সংস্থার কর্ণধার মৃগাঙ্ক মণ্ডলকে বিশেষ মানুষ হিসেবে অনুভব করেন তিনি। সেই আবেগ এবং ভালোবাসা সবসময়কে তিনি জানালেন। পাশাপাশি মৃগাঙ্ক মণ্ডল ব্যস্ততার মাঝে পুরনো লড়াইয়ের সঙ্গীকে পাশে পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। কে কি বলেছেন দেখব।
গোল্ডেন মোটরস জেলাবাসীর জন্য নিয়ে এলো শীতের মরশুমে দারুণ অফার। মাত্র এক টাকার ডাউন পেমেন্টে নিয়ে যান আপনাদের স্বপ্নের বাইক বা স্কুটার। রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেস করলে রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। সুদের হার শূন্য পার্সেন্ট। এছাড়াও রয়েছে স্পট এক্সচেঞ্জ অফার। তিরিশ বছর ধরে মুর্শিদাবাদবাসীর সেবায় নিয়োজিত গোল্ডেন মোটরসে আজই আসুন। ঠিকানা Panchanantala, Baharampur, Murshidabad. Phone number nine two eight double nine double two nine three eight.
দারুণ অনুভূতি, তার কারণ মৃগাঙ্কদা আমার কাছে বরাবরই বিশেষ মানুষ। আর কি বলিস বিভাস দা অপরদিকে, তার কারণ আমাদের যখন ইনিংসটা আমরা জীবনের তো প্রত্যেক মানুষের একটা লড়াই শুরু হয়, রোজগারের লড়াই বা স্বপ্নপূর্তির একটা সূচনা, তো আমাদেরও স্বপ্নটা আমরা একসাথে শুরু করেছিলাম। আমিও একটু টিচার্স ট্রেনিং নিয়ে কাজ করেছি তখন, মৃগাঙ্কদা একসাথে বাজারে ছুটছি, পরে পরে কলেজগুলোর একসাথে প্রতিষ্ঠা পাওয়া, সেই নিরিখে আমরা সহযোদ্ধাও একসাথে অনেক লড়াই করেছি। আর মৃগাঙ্কদা বরাবরই একটু অন্যরকমভাবে নিজের জীবনের প্যারামিটারটাকে বেঁধেছেন। তার স্বপ্ন সবসময় শিক্ষাব্রতী মানুষ, তার ভেতরে আর্কিটেক্ট সত্তা, তার আর্টিস্টিক ফ্লেভার আমরা দেখেছি। এবং যদি আজকেও আপনাদের অনেকেই এখানে আছেন, চারিদিকে চোখ ফেললে বোঝা যাবে তার স্বকীয়তা খুঁজে পাওয়া যাবে। আমি চাইবো মোনার্ক ইনস্টিটিউট শুধু মানুষের পাশে আজকেও তারা থেকেছে, একাধারে খেলা চলছে, সাংস্কৃতিক প্রোগ্রাম, বাচ্চাদের অ্যানুয়াল স্পোর্টস, সাথে সাথে মানুষের পাশে থাকার, মানুষকে ভালোবেসে তাদের কাছে থাকার যে ভাবনা, এটা সব মানুষের ভেতরে থাকে না। আমরা অনেক রোজগারের ব্যস্ততায় নিজেদেরকে এতই নিয়োজিত করেছি, আমাদের দিকে তাকিয়েও কিছু মানুষ থাকে, এটা আমরা অনেক সময় ভুলে যাই। তো ধন্যবাদ জানাবো মৃগাঙ্কদা থেকে বিভাসদা এবং টোটাল টিমকে, যে আপনাদের অনুভূতিতে এখনো সাধারণ মানুষের জন্য জায়গা আছে, ভালোবাসা আছে।
এই ডাউন টু আর্থ ভাবনাটা অন্ততপক্ষে আমার বন্ধুদের ভেতরে থাক। আমরাও সবসময় চাইছি যে মানুষকে ভালোবেসে কতটা দিন মানুষের জীবনে যতদূর পথ এগোনো যায়। মোনার্ক ইনস্টিটিউটের সমৃদ্ধি চাইছি, অনেক বড় হোক। এখানকার বাচ্চারা, একটা স্কুল চলে আমাদের নওদা অবধি গাড়ি যায়, তো বাচ্চারা আসে, তাদের থেকে ফিডব্যাক যথেষ্টই ভালো, খুব যত্ন করে পঠন পাঠন এখানে হয়। প্রতিষ্ঠানের যে মানুষটা স্থপতি, তার চিন্তাভাবনা যেহেতু ভালো, প্রতিষ্ঠান নিশ্চিত ভালো চলবে, এটা বিশ্বাস করি। তাই আর কথা না বাড়িয়ে একটি চাওয়া যে মোনার্ক ইনস্টিটিউট যেখানে যে প্রতিষ্ঠান গড়বে তারা ভালোভাবে চলবে, সফল হবে, তাদের স্বপ্ন আকাশচুম্বী এবং আকাশ ছোঁক, এটাই চাইছি।
রুকানপুর হাই স্কুল, Rukanpur high স্কুলের।
আজকে শুভ সূচনা। আজকে জেলার দশটা টিম তাদের যে জেলার বিভিন্ন স্কুল থেকে দশটা টিম এখানে খেলতে এসেছে ফুটবল, এটা আমাদের কাছে খুব আনন্দের। কালকে ড্রয়িং অ্যান্ড ড্যান্স কম্পিটিশন, আর পরের দিন আমাদের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম। আর আজকের এই শুভ সূচনার দিনে আমার একদম অন্তরের অন্তঃস্থলের বন্ধু হাবিবদা, আমি হাবিবদা বলেই ডাকবো কারণ আমার কাছে ওই নামটাই সব থেকে কাছের, আমাদের জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ হয়েছেন, এর জন্য আমরা খুব গর্বিত। কারণ হচ্ছে যে একজন জেলার শিক্ষা দপ্তরের একজন এডুকেটেড মানুষ এবং শিক্ষাব্রতী মানুষ, যেনার ভীষণ আছে, চিন্তা আছে, এরকম যদি জেলার একজন শিক্ষাধ্যক্ষ হিসাবে আমরা পাই, তাহলে জেলার শিক্ষা মানচিত্রে একটা আলাদা মাইলস্টোন হয়ে দাঁড়াবে, এটা আমরা আশা রাখছি এবং সেটা সফলভাবে হবে, এটা আমার বিশ্বাস। আর ওনাকে বা হাবিবদাকে আমার কাছে পেয়ে আজকের এই ওপেনিং দিনে আমরা ভীষণ গর্বিত। মনার্কের সমস্ত পরিবার আমরা সকলে আমরা ভীষণ আনন্দিত যে ওনাকে আমরা কাছে পেয়েছি। আর তার সঙ্গেও এখানে যে জেলার বিভিন্ন স্কুল থেকে M N academy Lalgola, Sargachhi Ramakrishna mission উচ্চ বিদ্যালয়, আমার নিজের স্কুল মাউন্ট লিটারাজি, আমাদের I C I school, Bhakuri high school, Baripara high school, Rukumpur high school, এই যে বিভিন্ন স্কুল এখানে আমাদের কাছে এসেছেন, এনাদের যে সমস্ত শিক্ষকরা এসেছেন তাদেরকে আরেকবার ধন্যবাদ এবং ছোট ছোট বাচ্চাদের তাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, তারা জীবনে প্রতিষ্ঠিত হোক, বড় হোক। আর সবসময় টিভিকে আরেকবার ধন্যবাদ।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.